এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে রক্তাক্ত অবস্থায় হেঁটে এসেছিলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তায়েফবাসী রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি। এই যে প্রাচীরটা দেখা যাচ্ছে, তার অপর পাশে হচ্ছে আঙুর বাগান। ইসলামের ইতিহাসে এই মসজিদের গুরুত্ব অপরিসীম।
শুকরিয়া দান হিসাবে এই আসছে, এই জন্য এখানে দুই রাকাত নামাজ পড়তেছে।
আমারে আল্লাহ পাক পছন্দ করি আল্লাহর এই ঘরে আনছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
এলাকায় রক্তাক্ত হয়েছে, এই এলাকায় দেখার জন্য মানুষ এই এলাকায় আসে।
প্রাচীনকাল থেকে তায়েফ সমৃদ্ধ এক নগরী। সবুজে আচ্ছাদিত এই নগরী সমতল থেকে ৬,০০০ ফুট উচ্চতায়। উষ্ণ আবহাওয়ার তায়েফে ফসল ফলে, চাষাবাদ হয়। সৌন্দর্য আর নানাবিধ কারণে ইতিহাসে অন্য উচ্চতায় আছে তায়েফ নগরী। এই তায়েফে রক্তাক্ত হয়েছিলেন মানবতার মুক্তির দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তায়েফবাসী যে নিষ্ঠুর আচরণ করেছিল তা মনে করে আজও চোখের কোনা ভেজায় অসংখ্য রাসূল প্রেমী। সে ঘটনা আজও ক্ষত বিক্ষত করে প্রতিটি মুসলমানের হৃদয়। আগের ভিডিওতে তায়েফের যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছিলেন সেই মসজিদ, কথিত সেই বুড়ির বাড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্রাম করার জায়গা এবং মা হালিমার গ্রাম যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়ে উঠেছিলেন তা আপনাদের দেখিয়েছি। আজ দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তমাখা সেই পথ। পাশাপাশি জানাবো মসজিদে আদ্দাস নিয়ে কিছু তথ্য। সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন বলে আশা রাখি। এই পথ দিয়েই হেঁটে গিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রক্তাক্ত অবস্থায় এই পথ দিয়েই তিনি হেঁটে গিয়েছিলেন। মক্কা থেকে যখন ধর্ম প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য তিনি তায়েফে আসেন, তায়েফবাসী তাকে প্রত্যাখ্যান করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাখ্যান করে তায়েফের শিশুদেরকে তার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিলেন। তায়েফের শিশুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর দিয়ে আঘাত করে রক্তাক্ত করেছিলেন। এই রক্তাক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ দিয়েই হেঁটে গেছেন। তায়েফবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি, তার মর্ম বুঝতে পারেনি, যার কারণে তার সঙ্গে অমানবিক, অমানসিক আচরণ করেছেন। স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং চাচা আবু তালিবের মৃত্যুর পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মক্কার কোরাইশদের অত্যাচার বৃদ্ধি পায়। তিনি অধিক দুঃখ, কষ্ট ও মনোবেদনা অনুভব করতে থাকেন। এ অবস্থায় তিনি মক্কার বাইরে ইসলামের দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে নবুয়তের দশম বছরে শাওয়াল মাসে তায়েফ গমন করেন। সে সময় মক্কা থেকে তায়েফের দূরত্ব ছিল ৭০ কিলোমিটার। তিনি তার পালক পুত্র সেবক জায়েদ ইবনে হারিসাকে সাথে নিয়ে পুরো পথ পায়ে হেঁটে তায়েফ এসেছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে 10 দিন অবস্থান করেন এবং প্রকাশ্যে, গোপনে, একাকী এবং সামগ্রিকভাবে ইসলামের দাওয়াত দেন। তিনি তায়েফবাসীকে কোরআন তেলাওয়াত করে শোনান এবং ইসলাম ও মুসলমানদের পক্ষে সাহায্য কামনা করেন। কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চূড়ান্ত পর্যায়ের দুর্ব্যবহার, অত্যাচার করেছিল দুষ্ট তায়েফবাসী। ইতিহাস থেকে জানা গেছে, আমর ইবনে উমাইরের তিন ছেলে আব্দে ইয়ালিল, মাসউদ ও হাবিব ছিল তৎকালীন নেতৃস্থানীয় ব্যক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে দাওয়াত নিয়ে গেলে একজন বলে, আল্লাহ যদি তোমাকে রাসূল হিসেবে পাঠিয়ে থাকেন তবে তিনি কাবাঘরের গেলাফ খুলে ফেলুন। আরেকজন বলল, আল্লাহ কি রাসূল বানানোর জন্য তোমাকে ছাড়া আর কাউকে পেলেন না? অন্যজন বলল, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না। তুমি যদি তোমার দাবি অনুসারে সত্য রাসূল হও তাহলে তোমার কথার প্রতিবাদ করা বিপজ্জনক, আর যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে তোমার সঙ্গে আমার কথা বলাই অনুচিত। তাদের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন এবং তাদেরকে অনুরোধ করলেন তারা যেন এসব প্রচার না করে। কিন্তু তারা তা প্রকাশ করল এবং সাধারণ মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খেপিয়ে তুলল। কাফেররা তায়েফের দুষ্টু বালকদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেলিয়ে দিল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর নিক্ষেপ করে এবং গালাগাল করে। তাদের উন্মত্ত আচরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে রক্তে তার জুতা ভারী হয়ে যায়, তিনি হাঁটতে পারছিলেন না। কষ্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে বসে পড়লে পাষণ্ড মানুষগুলো হাত ধরে উঠিয়ে দিত এবং সামনে চলতে বলতো, আর সামনে পা বাড়ালেই পাথর নিক্ষেপ করত। তখন জায়েদ ইবনে হারিসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঢাল স্বরূপ হয়ে যায়। যেদিক থেকে পাথর ছোড়া হচ্ছিল সেদিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগলে রেখেছিলেন, ফলে তার মাথার কয়েক জায়গায় কেটে যায়। আসলে ইসলামের ইতিহাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, রাসূল ইসলাম যখন ইসলাম প্রচারের জন্য মক্কা থেকে তায়েফে আসেন, তায়েফবাসী তার সঙ্গে যে আচরণ করেছিলেন সেই ইতিহাস হৃদয় বিদারক ইতিহাস। আমি এই ইতিহাস বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে রক্তাক্ত অবস্থায় হেঁটে এসেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তায়েফবাসীর নির্মমতায় ক্ষতবিক্ষত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জায়েদ ইবনে হারিসা এই স্থানে বিশ্রাম করেছিলেন। সেখানে এখন মসজিদে কান্তারা অবস্থিত। সে সময় এই পুরো এলাকা জুড়ে আঙুর বাগান ছিল। বাগানের মালিক ছিলেন মক্কার দুই সর্দার উতবা ও সাইবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মারাত্মকভাবে আহত ছিলেন এবং তার সমস্ত শরীর ছিল রক্তাক্ত। এই অবস্থা দেখে বাগানের দুই মালিকের মনে দয়ার উদ্রেক হয়। তারা বাগানের শ্রমিক আদ্দাসের মাধ্যমে কিছু আঙুর পাঠিয়ে দেন। সেই বাগানের কিছু অংশ এখনো মসজিদের বিপরীত দিকে টিকে আছে। আঙুরের শরবত পান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আর তখন আদ্দাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে মুগ্ধ হয়ে যান এবং ইসলাম গ্রহণ করেন। এই যে প্রাচীরটা দেখা যাচ্ছে, তার অপর পাশে হচ্ছে আঙুর বাগান। যে আঙুর বাগান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙুর খাইয়েছিলেন একজন ইহুদি, আদ্দাস নামের এক ইহুদি।
আগে এই আঙ্গুর বাগানটা এখান থেকে দেখা যেত, এখন নতুন করে ওয়াল করে দেয়া হয়েছে এবং ওয়াল করে এই জায়গাটা সংরক্ষিত করে দেয়া হয়েছে। সামনে 1 রিয়ালের বিনিময়ে ভিতরে ঢুকে সেই আঙ্গুর বাগানটা দেখা যায়। ইসলামের ইতিহাসে এই মসজিদের গুরুত্ব অপরিসীম। এই মসজিদটির নামই মসজিদে আদ্দাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে ইসলাম প্রচারের জন্য আসেন, তখন আদ্দাস নামের এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলাম গ্রহণ করেছিলেন। তারপর এই মসজিদটি প্রতিষ্ঠা করা হয়। এরপর থেকে এই মসজিদের নাম মসজিদে আদ্দাস।
বাচ্চারা যখন পাথর মারছে নবীজি কষ্ট পাইছে, কষ্ট পাওয়ার পরে উনি অজ্ঞানে পড়ে গেছে। সেখান থেকে নবীজিকে এক ইহুদির কর্মচারী ও আনি এখানে আনি আঙ্গুর মুখে দিছে, আঙ্গুর ফল বাগান আনি আঙ্গুর ফল মুখে দিছে। এরপরে নবীজি তার জন্য দোয়া করছে। ওই ইহুদির কর্মচারীটা পরবর্তী মানে সাহাবি হয়েছে, ওর নামে এই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা এর নামে মসজিদটা হয়েছে, মসজিদ আদ্দাস। এই মসজিদটা হয়েছে এই জন্য এখানে এখন হাজির এখানে আসি, সবাই এখানে আসি দেখার জন্য আসে এখানে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, লক্ষ কোটির বান্দার ভিতরে যে আমারে আল্লাহ পাক পছন্দ করি আল্লাহর এই ঘরে আনছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তায়েফের পাহাড়ে ফেরেশতাদের পাঠান। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই পাহাড়ের মধ্যে অবস্থিত তায়েফের অধিবাসীদের পিষে ফেলার অনুমতি চান, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দিতে অস্বীকার করেন এবং বলেন, আমি আশা করি তাদের বংশধরের মধ্যে এমন লোক জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরীক করবে না। বিভিন্ন প্রান্ত থেকে যারা উমরা করতে মক্কায় আসেন তাদের অনেকেরই সৌভাগ্য হয় না এই রাস্তায় আসার। যারা আসেন তারা আসলে অশ্রুসিক্ত নয়ন এখান থেকে বের হন। আমি দেখেছি বিভিন্ন দেশ থেকে যারা এসেছেন, বিশেষ করে নারীরা কান্না করতে করতে এখান থেকে বেরিয়ে হয়েছেন। আসলে কান্না করারই কথা। প্রিয় নবী, প্রিয় রাসূল, মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তায়েফবাসী যে আচরণ করেছে, সে আচরণের ঘটনা শুনলে কোনো হৃদয়বান মানুষ, কোনো ধর্মপ্রাণ মুসলমান বা ন্যূনতম মানবিকতা যার মধ্যে আছে তিনি ঠিক থাকতে পারবেন না। তায়েফ ঘুরতে ঘুরতে সূর্য নেমে এলো অনেক নিচে। আমাদের ফিরতে হবে সেই মক্কায়। নেমে আসা সন্ধ্যায় ভারী মন নিয়ে ফিরছি মক্কায়, আর ভাবছি কত রক্তাক্ত পিচ্ছিল বন্ধুর পথ পেরিয়ে ইসলামের আলো আজ দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সময় নিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।